Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Krishna Hare Hare.
ছিল রাস উৎসব। সেই মতন জগৎপুর উদ্বাস্তু কমিটির পক্ষ থেকে 17 দিন ধরে চলল উৎসব। শেষ দিনে জমজমাট কৃষ্ণলীলা দেখানো হলো, ঠাকুরের আরাধনা করা হলো, করা হলো মা কালীর পুজো। দূর দূরান্ত থেকে আনা হলো পালা করার লোকজন, তারা মাতিয়ে দিয়ে গেল রাস উৎসবকে।
তুমি অন্তর্যামী, তুমি প্রভু ভগবান, তুমি জগৎ স্বামী। তুমি সখা, তুমি অন্তর্যামী, তুমি প্রভু ভগবান, তুমি জগৎ স্বামী। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। কে বলেছে ভগবান কাছে আসে না? তোমরা মীরার মতো তাকে কে বলেছে ভগবান দেখা দেয় না? মীরার মতো না ডাকিলে তাকে পায় না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. কে বলেছে ভগবান প্রেম বোঝে না, রাধা রানীর মতো প্রেম কেউ বোঝে না। মনের মাঝে যদি কেউ বসাতে পারে, স্বয়ং ভগবান এসে দেখা দেয় তারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
সেই সংসারে কত সুখ, কত আনন্দ, তাই না প্রভু? হ্যাঁ নারদ, তাদের আনন্দ যেন আমার আনন্দ। তবে আর কি বলবে? না প্রভু, তবে বলছি আপনি যদি এই মানে দ্বারকায় কাউকে বিবাহ করে নিয়ে আসেন। ওরে বাবারে, ও প্রভু, নারদ, শোনো শোনো নারদ, আমি ক্ষমা করুন, আমি যদি কিছু ভুল বলে থাকি আমায় ক্ষমা করুন। ওঠো নারদ।
প্রায় 37 বছর ধরে এই অনুষ্ঠানটা চলছে। এর আগে লকডাউনের পূর্বে এই অনুষ্ঠানটা আরও বড় ছিল। লকডাউনের পরে আস্তে আস্তে কিছুটা কমাই রাখা হচ্ছে অর্থনৈতিক বিভিন্ন সমস্যার জন্য। এখন এই হরিনাম কীর্তন এটা এই 17 দিন ব্যাপী চলছে। আর এখানে হরিনামের মাধ্যমে লীলা, কিছু পালা কীর্তন আছে, সেটার নাম রক্ষা করে সেই পালা কীর্তনটা চলে এবং বিভিন্ন জায়গার থেকে সেই পার্টি সংগ্রহ করা হয়।
আর কি করা হয় আপনার এখানে?
আর মার্কেটে এখানে ভোগ হয়, প্লেটে ভোগ হয়, থালায় ভোগ হয়, তারপর খিচুড়ি খাওয়ার ব্যবস্থা আছে এবং ঢালাও খিচুড়ি সাধারণ মানুষ এখান থেকে প্রসাদ নেয়। কয়েক হাজার কয়েক লক্ষ লোক বলা যায় যে এখান থেকে প্রসাদ দিচ্ছে।
আপনার যাত্রাপালা হচ্ছে বা যেটা আপনার রাস যে উপলক্ষে, সেই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন?
এটা নামের মাধ্যমে কিছু পালা আছে, সেই পালাটা মানুষের কাছে ফুটিয়ে তোলে বিভিন্ন পালা এবং নাম রেখে নামকে মানে সামনে রেখে সব কিছু করা হয়।
আপনাদের মা কালীর যে পূজাটা হয় সেটার জন্য আপনারা একটা বড় একটা পথসভা করেন।
আমরা মা কালীকে বৎসরে প্রতি বৎসর আমরা বিসর্জন দিই। সারা বছর আমরা মা কালীকে পূজা করি এবং বিসর্জন দিয়ে আবার নতুন মা কালী এখানে স্থাপন করি এবং সারা বছর এইভাবে ঠাকুর দিয়া এখানে পুজো হয়। প্রতিদিন সকাল বিকাল মন্দিরে পুজো হয়। এই পূজা চলার পরে এই যখন আমাদের অনুষ্ঠান এসে যায়, কালী পূজা এসে যায়, তার 5 দিন 4 দিন আগে আমাদের একটা প্রশাসন বেরোয়, বিভিন্ন রকমের প্রশাসন, অনেক পয়সা ব্যয় করে এই প্রশাসনটা নিয়ে মাকে আমরা বিসর্জন দিই।
এই পরিকল্পনাটা আপনার কোথা থেকে আসলো এবং এটা আপনি আপনি শুরু করেছেন না অন্য কেউ শুরু করে গেছে এটা?
এটা ম্যাক্সিমামে আমি শুরু করেছি, তো আমার সঙ্গে আমার বাজারের কিছু সদস্যবৃন্দ আছে, তাদের সহানুভূতিতে, এবং আমাদের এক সহসভাপতি ছিলেন চিত্তরঞ্জন মল্লিক মহাশয়, তিনি মারা গেছেন, ওনাকে নিয়ে আমরা আলোচনা করে এর মাধ্যমেই আমরা এটাকে অধিকাংশ সময়টা ব্যয় করে এটা করি আমি।
আপনারা যে পুজোটা মাঝে আপনি বললেন কিছু বন্ধ ছিল কোনো কারণে,
বন্ধ ছিল না, পূজাটা চলছিল, কিন্তু আমি 3-4 বছর একটু অসুস্থ ছিলাম বলে আমি একটু দায়িত্ব ছিলাম না, তারপরে আবার দায়িত্বে আসতে বাধ্য হয়েছি।
এত লোক সমাগম, আপনাদের যখন পুজোটা আপনার পুজো হওয়ার আগে যে মা কালীকে আপনারা বিসর্জন দেন, অনেকে পরে করে, এটা আপনারা এক বছর পরে করেন, এটা এক বছর পরে করেন।
1 বছর পরে করি।
এই যে জিনিসটা, তখন যে এত লোক সমাগম, এত অনুষ্ঠানটা হয়, এই যে পরিকল্পনা আপনার মাথায় এটা কোথা থেকে আসলো?
এটা আমাদের এটা ধরেন 30 বছর আগের থেকে আমাদের মাথায় এটা এসে গেছিল যে আমরা একটা প্রসন দিয়া বিভিন্ন রকমের মানে বাদ্যযন্ত্র দিয়া, ট্যাবলো দিয়া বিভিন্ন রকমের প্রসেস করে আমাদের জগৎপুর বাজার থেকে একদম গৌরাঙ্গনগর পাকা ব্রিজ পর্যন্ত আমরা প্রশাসন নিয়ে চলে যাই। ওখান থেকে ঘুরে আমরা বাগুইআটি কি পুকুর যদি আমাদের রেল পুকুর, সেই রেল পুকুরে আমরা ভাসান দিই, বিসর্জন দিই।
আপনার নাম?
আমার নাম প্রমানন্দ বড়াল।
প্রমন্দ?
প্রমানন্দ বড়াল।
আচ্ছা, ঠিক আছে।